রোদ বৃষ্টির নির্মল আবহাওয়ার মধ্যে এখন লাখো পর্যটক কক্সবাজার সমুদ্র সৈকত জুড়ে। উত্তাল সমুদ্রে ঢেউয়ের সাথে মাখামাখি করছেন সব বয়সী পর্যটক। সৈকতের জেটস্কি নিয়ে ঘোরা, বিচ বাইক ও ঘোড়ায় চড়ে বহুদিনের ক্লান্তি দূর করছেন সবাই।
সারা বছরের একটা রিফ্রেশের জন্য বাচ্চা নিয়ে সবসময় স্কুল, লেখাপড়া এগুলো করতে করতে একবারে একঘেয়েমি ব্যস্ততা, এখানে শুধু রিফ্রেশের জন্য আসা। আর সমুদ্র সৈকত আমার সবসময় খুব ভালো লাগে।
সমুদ্র খুব ভালো লাগে, সত্যি কথা, সমুদ্র খুবই ভালো লাগে, এর জন্য আসছি।
আবার গোসল করছি, আবার এই যে এখন আমরা খেলছি।
কিন্তু পাঁচ দিনের টানা ছুটির পুরো সময় কক্সবাজারে অবস্থান করছেন না পর্যটক। তারা বলছেন, সৈকতে ঘোরাঘুরি ছাড়া অন্য কোনো বিনোদনের ব্যবস্থা না থাকায় এখানে লম্বা সময় থাকার কোনো কারণ নেই।
কক্সবাজারে কক এই সমুদ্র সৈকত ছাড়া আপনি অন্য কোথাও যাবেন, হ্যাঁ, এক আছে মেরিন ড্রাইভে যাওয়া যায়, আর এখন অ্যাকোরিয়ামের ব্যবস্থা করছে এই জায়গায় টিকিট দিয়ে দুইশো সত্তর টাকা টিকিট। এছাড়া আমি মানে একদিন বা দুই দিন থাকা যায়, দুই দিনের উপরে থাকার মতো আমি কোনো প্লেস দেখি না। মানে থাকলে শুধু হোটেলে খাইতে হবে আর ঘুমাইতে হবে, মানে ঘোরার মতো পর্যটন গুলো নাই, অ্যাডভেঞ্চার নাই আর।
বাচ্চাদের একঘেয়েমি হয়ে যায়, মানে বিচে বেশি সময় ভিজতেও পারে না। এছাড়া যদি কিছু আরও বিনোদনের ব্যবস্থা থাকতো, ইভেন বাচ্চাদের ছাড়াও বড়দের জন্য। আমরা শুধু এখানে আসার পর হোটেল টু বিচ এই মধ্যে একটা সীমাবদ্ধতা পড়ে যায়। আন্তর্জাতিক মানের যেহেতু এটা একটা পর্যটন কেন্দ্র, সেহেতু এখানে আরও বেশি বিনোদনের ব্যবস্থা রাখলে ভালো হয়।
আবার কোনো কোনো পর্যটক সৈকতের ব্যবস্থাপনা নিয়েও প্রশ্ন তুলেছেন। বলছেন, সাগর বেলাভূমি ও সাগরের পানি দূষিত। অভিযোগ রয়েছে অতিরিক্ত রুম ভাড়া ও রেস্টুরেন্টে খাবারের দাম নিয়েও।
পরিবেশটা একটু নোংরা, হ্যাঁ, পরিচ্ছন্ন না। আপনার আমরাও দেখা যাচ্ছে যে এখানে আসার পরে যদি কোনো কিছু খাবারের জন্য নিয়ে আসি, ওইটা ফেলার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে কোনো ডাস্টবিন নাই। যে একজন একটা পানির বোতল নিয়ে আসছে সেটা ফেলবে, ওই ব্যবস্থাটা নাই, খুবই কম। দেখা গেছে যে দুই একটা রাতে দেখা যায় তার একটা বালতির ব্যবস্থা করছে, কিন্তু ওই মানে কোনো পার্মানেন্ট কোনো ডাস্টবিন নাই যে ইউজ মি থাকে সেগুলা নাই। আর এছাড়া এখানে আসলে বিচের ভিতরে মনে করেন যে গোসল করতে গেলে প্রচুর পরিমাণে বালি, মানে ওইখান থেকেও পলিথিন ভাইসা আসছে।
এই সিজনে দেখলে যতটুকু হোটেল ভাড়া থাকার কথা তার থেকে অনেক বেশি, অনেক মানে ডাবলের থেকে ডাবল। কিন্তু আসলে যে এরকম যদি পর্যটক কাছ থেকে এভাবে হোটেল ভাড়া নেয় তাহলে তারা আসলে হুমকির মুখে পাবে পর্যটক কেন্দ্ররা। কারণ অনেক সময় দেখা যায় হোটেল ভাড়ার কারণে পর্যটক এদিকে আর আসবে না।
ট্যুরিস্ট পুলিশও স্বীকার করছে, পর্যটকরা অনেক ডিমান্ড করেন, তারা আরও বিনোদনের ব্যবস্থা চান।
এখানে দুই দিন কেটে যায়, দুই তিন দিন কাটানো সম্ভব। আর দশ দিনের জন্য আসলে তো কেউ থাকে না, দশ দিন হ্যাঁ কাটানো সম্ভব যদি আমাদের আরও বিনোদন কেন্দ্র থাকতো, সেটা অবশ্যই আমরা ফিল করি। এটা আসলে পলিসিগত ব্যাপার, মানে আমাদের সরকার যদি চেষ্টা করে এবং যদি এটা যদি আসলে পলিসি মেকিং মানে মন্ত্রণালয় যদি চেষ্টা করে অবশ্যই হবে।
ঈদের এবার লম্বা ছুটি শেষ হতে সময় লাগবে আরও তিন দিন। হোটেল ব্যবসায়ীরা জানান, এবার আরও পাঁচ লাখের বেশি পর্যটক আসবে কক্সবাজারে।